গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু আর নদীর দিকে যাওয়া হয়নি, আজকে কিন্তু আমাদের দোকানেই আছি। সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। মাছ ধরতে যাই আর সঙ্গে কিন্তু আমাকে দোকানেও আসতে হয়। আজকে তো বন্ধুরা যাইনি মাছ ধরতে, দোকানেই আছি। তো আমাদের দোকানে এই যে শাড়ি কাপড়ের দোকান। তো বন্ধুরা আগে কিন্তু কখনোই দেখাইনি আমি, কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের এই দোকানটা তোমাদেরকে দেখালাম। যে ভিডিও কিন্তু করতে যাই আর সঙ্গে ফিশিং ভিডিও করতে যাই, সঙ্গে ব্যবসাও চালাতে হয়, সেই কারণে ভিডিও একটু কমই আসে। আর জয়নগরের নদীর মোয়া নিয়ে আসছে, তো ব্যবসা চালাতে হচ্ছে। আর নদীর দিকে যাওয়াটা কমই চলছে এখন, পুরো ঘরের দিকে অনেকটা কাজ চলছে, প্লাস্টারের কাজ চলছে, সেগুলোও তোমাদেরকে কিন্তু দেখাবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা এগুলো কি লাইফস্টাইল ব্লগ দেখতে চাও কি না, সেগুলো জানাবে কিন্তু। আর নদীর দিকে সবসময় যাওয়া সম্ভব হয় না, কেননা অনেক কাজ থাকে, কেননা দোকানেও আসতে হয় আমাকে, আর সঙ্গে যখনই টাইম পাই তখনই কিন্তু মাছ ধরতে যাই। আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো, দেখি অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। দশ হাজার সাবস্ক্রাইবার হতে আর কিছুটা বাকি আছে, তো একটু সাপোর্ট করো, বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করো, লাইক করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা খুবই ছোট করলাম, সবাইকে বাই।